এখন দেখবেন দেশপ্রেমিক রাজমুকুট
সুপ্রিয় ভিউয়ার, এখন দেখছেন দেশপ্রেমিক রাজমুকুট এবং সুমন ঘোড়ার মধ্যে প্রতিযোগিতা।
দুই নম্বর সামের ফাইনাল।
দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু।
মঈনপুর মাঠে রাজমুকুট এগিয়ে আছে,
এটা হচ্ছে মঈনপুর মাঠের ফাইনাল প্রতিযোগিতা, দুই নাম্বার সামের ফাইনাল প্রতিযোগিতা।
দেশপ্রেমিক এবং সুমন।
আমরা দেখতে পাচ্ছি রাজমুকুট ঘোড়াটি এগিয়ে আছে মধ্যখানে। হায় হায়, এটা কি হলো?
চমৎকার
দেশপ্রেমিক ঘোড়াটি হুচটকে অনেকটাই পিছিয়ে গেল। এখনো রাজ রাজমুকুট ঘোড়াটি এগিয়ে আছে, আর বাম দিক থেকে সুমন ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে।
একটি ধাক্কা লেগেছিল রাজমুকুট, আমরা দেখছি এখনো অগ্রগামীর পথে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি রাজমুকুট এখনো এগিয়ে আছে।
এই তো এই তো ভিউয়ার, এখনো রাজমুকুট ঘোড়াটি এগিয়ে আছে এবং বাম দিক থেকে সুমন ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক ভিউয়ার, শেষ দৌড়ে টাইম শেষ, সময় শেষ, এই শেষ দৌড়ে কি হয়, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
এখন আমরা দেখছি যে রাজমুকুট ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে, দুই নম্বর সামের দৌড়, এবং পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে।
আর এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর একবার যারা সাবস্ক্রাইব করেছেন, বারবার সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই।
এখনো আমরা দেখতে পাচ্ছি যে রাজমুকুট অগ্রগামীর পথে রয়েছে,
এই তো ভিউয়ার, এই তো এই তো রাজমুকুট ঘোড়াটি এখনও এগিয়ে আছে, এখনও এগিয়ে আছে, আর পিছন থেকে সুমন ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে।
পিছনের ঘোড়াটি ছাড় দিচ্ছে না।
এটাই হচ্ছে শেষ দৌড়, শেষ দৌড়।
সুমন পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে।
দেখা যাক, তিনটি ঘোড়াই আছে লাইনে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
সুমনের ঘর তুমি সুমনকে দেখাও।
দেশপ্রেমিক আছে এগিয়ে, মধ্যখানে রাজমুকুট, আর তার পিছন থেকে সুমন ঘোড়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক এই শেষ সময়ে কি হয়, শেষ সময়ে কি হয় দেখা যাক ভিউয়ার।
অগ্রগামীর পথে রয়েছে।
আমার মনে হচ্ছে সুমন এবং রাজমুকুট কেউ কাউকে ছাড় দেবে না। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। এই তো এই তো এই তো দেখা যাক, হায় হায় কি হলো।
এ সুমন সুমন বিজয় অর্জন করলো।
রাজমুকুট ঘোড়াটি একটি কলা গাছ কেটে চলে আসলো। শেষ পর্যন্ত সুমন ঘোড়াটি মনে হচ্ছে বিজয়ী হবে।
রাজমুকুট রাজমুকুট কলা গাছ কাটার কারণে সুমন বিজয় অর্জন করলো।
কমিটির সিদ্ধান্ত কি জানি না।